এদিকে এটা ওটস দিয়ে তৈরি করেছে।
আসসালামু আলাইকুম, it's me Lia Khan, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। এখন বাজে বারোটা, কিন্তু দেখে মনে হচ্ছে মাত্র সকাল হয়েছে। মানে আজকে সকাল থেকে প্রচুর কুয়াশা পড়েছিল, একদম অন্ধকার। আর বারোটা বাজে দেখতেই পেয়েছেন কি অবস্থা, রোদ্রের মানে ছিটাফোটাও নেই। তো আমি হচ্ছে এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি, লেফট ওভার চিকেন ছিল সেটা দিয়ে। আর এদিকে আমার ব্রেকফাস্ট করতে না করতে মা রান্না বান্নাও অনেকটা হয়ে গিয়েছে। এখানে পাইম মাছ কষানো হয়েছে, ডাল রান্না করেছে। এগুলো হচ্ছে রাত্রের জন্য। আর দুপুরে স্পেশাল রান্না করা হচ্ছে। স্পেশাল বলছি কেন সেটা একটু পরেই বলছি। আর এই চুলায় ভাত বসিয়ে দিয়েছে, আর অন্য একটা চুলায় হচ্ছে খাসির গোস্ত রান্না করা হচ্ছে। এটা কিন্তু লাহিফার আকিকার মাংস। তো যখন আমি আমার বাসায় আসছি তখন নিয়ে আসছি। তো এটাই আজকে দুপুরের স্পেশাল খাবার, যেহেতু লাহিফার আকিকার স্পেশাল তো হতেই হবে। আর এখানে মা পোলাও রান্না করেছে, আমি অল্প একটু পোলাও নিয়ে নিচ্ছি। মাটনটা রান্না কতটা লোভনীয় হয়েছে, একদম কষা কষা করা হয়েছে। আর মাকে বলেছিলাম যে একটু আলু দিতে, আলু আলু দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো অ্যাজ ইউজুয়াল আমি তেমন একটা মাটন লাইক করি না বা খাইও না, নর্মালি হচ্ছে গরুর মাংসটাই বেশি খাওয়া হয়। বাট লাহিফার আকিকার মাটনটা এত বেশি মজা হয় রান্না করলে, মানে দুইবার খাওয়া হলো আজকে দিয়ে, বাসায় একবার করা হয়েছে আবার এখানে করা হচ্ছে। তো দুইবার খেয়েছি, দুইবারই খুবই বেশি টেস্টি হয়েছে।
আর বিকেলে মা একটু বাইরে গিয়েছিল আমার জন্য কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে আসার জন্য বা বিস্কিট নিয়ে আসার জন্য। অ্যান্ড সেখান থেকে আবার বেলপুরিও নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। বেলপুরি দেখলে কার কার জিভে জল আসে কমেন্টে জানাবেন। এই বেলপুরিটা দেখতে একটু তেল চিটচিটে ভাব, বুঝলাম না এটা কিনে এনেছে নাকি ওনারা বানিয়ে বিক্রি করছে। মা বললো এটা নাকি অনেক বেশি টেস্টি ওই দোকানের বেলপুরিগুলো, সেই জন্য নিয়ে আসছে। আমি বাহিরের বেলপুরি বা ফুচকা মানে সচরাচর অ্যাজ ইউজুয়াল যে বাহিরে গেলেই খেতে হবে এমন না, খুব মন চেলে তখন হচ্ছে বাহিরেগুলো খাই, আদারওয়াইজ যতটা পারি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। এই তো বিকেলের জন্য আমি আর মা দুজনই খেয়ে নিচ্ছি বেলপুরি। একটু ঝালও হয়েছিল আর অনেক বেশি টেস্টিও লেগেছে।
তো আব্বু গিয়ে এগুলো বিস্কিট নিয়ে আসছে আর মা গিয়ে এগুলো। এখানে হচ্ছে ড্রাই কেক। বিস্কিট লাভাররা কত রকমের বিস্কিট খাইতে পারে সেটা হচ্ছে আমি হলো তার প্রমাণ। মানে কোনো আর এখানে কি ছোট ছোট বিস্কিট আছে, এটা আমার খুব মজা লাগে, অনেক ছোটবেলা থেকে আমি খাই। মিস্টার কুকি এগুলো। এন্ড আর একটা ফেভারিট বিস্কিট হলো এই যে কোকা কোলা, এটা আমার মোস্ট ফেভারিট। এটা অনেক আগে থেকে আমি খাই, মানে কলেজ থেকে আমি বেশি লাইক করে থাকি। কলেজে আমি প্রত্যেকটা দিন মানে বিস্কিট কেনাই হতো, এই বিস্কিটটা আমি প্রচুর খেয়েছি ভার্সিটিতে, মানে ইভেন এখনো এখনো খাচ্ছি, কন্টিনিউ করছি। অ্যান্ড এটা হলো আমি এর আগেও খেয়েছি, আর এবার হচ্ছে মা নিয়ে আসছে কিনে, এটা খুবই টেস্টি। আমি অলরেডি খেয়ে ফেলেছি এটা খুলে। আর সে সাথে আব্বু কতগুলো নিয়ে আসছে, এই যে এটা, এটা বিস্কিট চা দিয়ে খেতে খুব ভালো খেতে। এন্ড এখানে কিছু বিস্কিট আছে, এই যে একটা এনার্জি বিস্কিট, সেই সাথে হলো লেক্সাস বিস্কিট, এটাও আমি খাই। এটা আমার খুব ভালো লাগে কারণ এটা ছোট ছোট প্যাকেট হয় তো একটা করে বের করে খেয়ে ফেলি। আর এগুলোর মধ্যে একটার সাথে অনেকগুলো থাকে, মানে ছোট ছোট প্যাকেট থাকে না, যার কারণে একটা বের করলে ওটা অনেকদিন না খেলে আহ দেখা যায় যে নরম হয়ে যায়। এই যেখানে এরকম সেকশন আছে।
এই বিস্কিটটা আমার খুব ভালো লেগেছে। অলরেডি আমি একটা বক্স খেয়ে ফেলেছি, মজা লেগেছে দেখে। এটা ওটস দিয়ে তৈরি করেছে, এটা খুবই টেস্টি। বিস্কিট লাভারদের অবস্থা কি, কেমন মতো এরকম বিস্কিট লাভার আছেন বা বিস্কিট পাগলা আছেন, কমেন্টে কিন্তু জানাবেন। মানে বিভিন্ন ভ্যারিয়েশনের বিস্কিট।